নমস্কার, GEO ADDA চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রশ্ন বিচিত্রা আর মডেল পেপারগুলো দেখে নেব। চলো দেখে নিই তোমাদের মডেল পেপারে প্রথমে কি রয়েছে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বিষয় ভূগোল। প্রথম মডেল পেপারে কি কোশ্চেন রয়েছে দেখে নাও। পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্য, এটা হয়ে যাবে কিনা সেলভা অরণ্য। অশ্ব অক্ষাংশ বলা হয় কি না ক্রান্তীয় অঞ্চলকে বলা হয় কি অশ্ব অক্ষাংশ। লা প্লাটা নদী যে নদীগুলির মিলিত রূপ তা হয়ে যাবে কি না পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে। এরপরে দেখে নাও শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে কি রয়েছে না কর্ডিলেরা শব্দের অর্থ কি, এটা হয়ে যাবে শৃঙ্খল। ড্যাশ প্রণালী দ্বারা এশিয়া ও উত্তর আমেরিকা মহাদেশ বিচ্ছিন্ন বেরিং প্রণালী দ্বারা। বাম্পি ক্লাউড বলা হয় স্ট্র্যাটোকিউমুলাস মেঘকে। তারপরে একটি বা দুটি শব্দে উত্তর। সেন্ট লরেন্স নদীর উৎস কি না অন্টারিও হ্রদ। অ্যাঞ্জেলো জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? অরিনোকো নদীর উপর অবস্থিত। কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়? শিকাগোকে। কানাডীয় শিল্ডের অপর নাম কি না লরেন্সীয় মালভূমি। আচ্ছা, এরপরে আমরা চলে যাব কি দ্বিতীয় নম্বর মডেল পেপারে। এখানে কি কোশ্চেন আছে দেখে নাও। এখানে রয়েছে, তুমি যদি মাঝ সমুদ্রে একটি জাহাজে ডোলড্রামে থেমে থাকো তাহলে তুমি কোন এলাকায় রয়েছে? এটা হয়ে যাবে নিরক্ষীয়। পৃথিবীর বৃহত্তম নদী, এটা হয়ে যাবে আমাজন। বৃহত্তম বলেছে, দীর্ঘতম বললে আমরা নীলনদ করতাম। দক্ষিণ আমেরিকা মহাদেশের যেদিকে পার্বত্য বাধার জন্য প্রশান্ত মহাসাগরের কোনো নদী পতিত হতে পারেনি সেটি হয়ে যাবে কি না পশ্চিম দিকে। পশ্চিম দিকে কি রয়েছে এটা তাহলে হয়ে যাবে কি না পশ্চিম দিকে। এরপরে শুদ্ধ অশুদ্ধ দেখে নাও দুয়ের দাগের। শিশির এক প্রকার অধঃক্ষেপণ, এটা হয়ে যাবে অশুদ্ধ। জুলাই আগস্ট মাসে আর্জেন্টিনায় গ্রীষ্মকাল বিরাজ করে, এটাও হয়ে যাবে অশুদ্ধ। এবারে বাম স্তম্ভ ডান স্তম্ভগুলো দেখে নেব। চলো, বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা, এটা টেনেসি নদী উপত্যকা পরিকল্পনা। গ্র্যান্ড ক্যানিয়ন কলোরাডো নদী, অন্টারিও হ্রদ সেন্ট লরেন্স, পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে, আর ডেয়ারি রাজ্য হয়ে যাবে কি উইসকনসিনকে বলা হয়। আচ্ছা, এরপরে 3 নম্বর মডেল পেপারে কি রয়েছে দেখে নাও। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম কি না চিনুক। আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম অ্যাকনকাগুয়া। পৃথিবীর উচ্চতম অ্যাঞ্জেলো জলপ্রপাত অবস্থান করেছে অরিনোকো নদীর ওপর। আচ্ছা, এরপরে রয়েছে কি না ঘনীভবন কাকে বলে না বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া। কে কোন সালে উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন? কে 1501 সালে আমেরিকো ভেসপুচি। পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? শিকাগোকে বলা হয় পৃথিবীর কসাইখানা। এরপরে শূন্যস্থান পূরণ। উত্তর আমেরিকার বৃহত্তম ময়দা উৎপাদন কেন্দ্র কি বাফেলো হয়ে যাবে, বাফেলো। পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদ সুপিরিয়র হ্রদ। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে ক্রান্তীয় ঘূর্ণপাত যে নামে পরিচিত সেটা হয়ে যাবে হ্যারিকেন। আমাজন অববাহিকার উত্তর দিকে ড্যাশ উচ্চভূমি অবস্থিত, গায়ানা উচ্চভূমি অবস্থিত। চলো এরপরে চতুর্থ নম্বর মডেল পেপারে কি রয়েছে দেখে নিই।
না ভূপৃষ্ঠের উপর মোট বায়ুচাপ বলয় আছে কতগুলো? না 7টা মোট বায়ুচাপ বলয় রয়েছে। ব্রাজিলের আমাজন নদী অববাহিকায় ক্রান্তীয় অরণ্য কি নামে পরিচিত? সেলভা নামে পরিচিত। পারানা প্যারাগুয়ে এটা কি কোন মহাদেশে রয়েছে? দক্ষিণ আমেরিকা মহাদেশে নদী, এটা প্রধান দুটি নদী। উত্তর আমেরিকার মহাদেশের হ্রদ অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হয়ে যাবে কয়লা। সেন্ট লরেন্স নদী, আচ্ছা এখানে কোশ্চিনটা দেখে নাও, দুইয়ের দাগের কোশ্চিন। উত্তর আমেরিকা মহাদেশের হ্রদ অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হয়ে যাবে কয়লা। সেন্ট লরেন্স নদী ড্যাশ মহাসাগরে পতিত হয়েছে, আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়। কর্ডিলেরা শব্দের অর্থ শৃঙ্খল। শুদ্ধ অশুদ্ধ থেকে না কিউমুলাস মেঘ পরিষ্কার আকাশ নির্দেশ করে, এটা শুদ্ধ। অ্যাঞ্জেলো জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, এটা শুদ্ধ। এরপরে দেখে নাও একটি বা দুটি শব্দ উত্তর। কোন মেঘের অপর নাম বজ্রমেঘ? কিউমুলোনিম্বাস। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? ডেট্রয়েট। দুটি ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম কি না সাইক্লোন, হ্যারিকেন, এগুলো সব ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম। তোমাদের প্রথম পার্টের ভিডিওতে এই 4টা মডেল পেপার নিয়ে আলোচনা করা হলো এবং নেক্সট পার্ট 2 নম্বর পার্টের জন্য তোমরা বাকি 5টা মডেল পেপার সেখানে তোমরা পেয়ে যাবে 2 নম্বর পার্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।